কেমন আছেন আপনারা?
প্রতিবারের মতো এবারও বেশ কিছু সংলাপ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গোটা বছর জুড়ে বাংলার মানুষদের মাঝে জনপ্রিয়তার শীর্ষে ছিল এই সংলাপগুলো। সাধারণ মানুষের মুখে মুখে যেমন শোনা গেছে এসব, তেমনই ফেসবুকের টাইমলাইনও বছর জুড়ে ছিল এসব সংলাপের চর্চা।
হাউন আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম যে মানে
চলতি বছর একটি সাক্ষাৎকার দেওয়ার সময় বিনোদন জগতের জনপ্রিয় তারকা সিমরিন লুবাবারও একটি ডায়লগ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়।
হাউন আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম।
ডিবি প্রধান হারুনকে তিনি হাউন উচ্চারণ করায় নেটপাড়ায় বেশ ট্রোলের শিকার হন এই শিশু তারকা। এর আগে 2023 সালে তার কেন্দ্রে দিয়েছি ডায়লগটিও নেটপাড়ায় বেশ ভাইরাল হয়েছিল।
মুরব্বি, মুরব্বি।
মাওলানা মোস্তাক ফয়েজের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তোলে। একটি ওয়াজ মাহফিলে বয়ান দিচ্ছিলেন তিনি। হঠাৎ সে মাহফিল ছেড়ে একজন উঠে চলে যেতে চাইলে মাওলানা মোস্তাক ফয়েজি তার বয়ানের মাঝেই বলেন, মুরব্বী উহু উহু।
মুরব্বি, মুরব্বি।
তার এই সোনামণি বস উহু উহু ডায়লগটিও ব্যাপক ভাইরাল হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।
উত্তেজিত হবে।
আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদের
মেট্রো টু the point নামে একটি টকশোর ভিডিও ক্লিপ এবছরই নেট দুনিয়ায় ভাইরাল হয়, যেখানে উপস্থাপিকা দীপ্তি চৌধুরী ও বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
একসময় বিচারপতি মানিক দীপ্তির উদ্দেশ্যে বলেন, আপনি কথা বলবেন না। প্রতি উত্তরে দীপ্তি বলেন, আপনি প্লিজ উত্তেজিত হবেন না। দেশে কোটা আন্দোলনের সময় ভাইরাল হন শিক্ষার্থী ফারজানা সিথি। তার বাংলার পাশাপাশি ইংরেজি বলার ধরন বেশ বিনোদনের খোরাক জুগিয়েছিল নেটিজেনদের।
Wait, it's my turn now.
এক সেনা সৈনিকের সঙ্গে তার বাকবিতণ্ডার ভিডিও নেট পর্দায় ভাইরাল হয়। সেখানেই সে সেনা সৈনিককে তিনি বলেন, এই wait wait, it's my turn বলেন। এই ডায়লগ টিকটকাররাও তাদের ভিডিও তৈরিতে বেশ লুফে নেন চলতি বছর।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ছাত্র জনতার আন্দোলন চলার সময় থেকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য নেটপাড়ায় বেশ ভাইরাল হতে শুরু করে। আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে যান, তখনই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে তার শেখ হাসিনা পালায় না ডায়লগটি।
পালাবো না, কোথায় পালাবো, পালাবো না।
শেখ হাসিনার মতো ওবায়দুল কাদেরের পালাবো না কোথায় পালাবো ডায়লগও বেশ ভাইরাল হয় এবছর।
বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা।
নেটিজেনদের অনেকেই তাকে মজা করে কাউয়া কাদের কাক্কু বলে মজা পান। তার আরও কিছু ভাইরাল ডায়লগ হলো she has made us,
Smart Bangla.
একটু অপেক্ষা করা যায় না, একটুও বলবেন না, একটা শব্দ বলবেন না, মাসুদ তুমি কি কোনোদিনই ভালো হবে না ইত্যাদি।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
গ্রামের এক শিশুর প্লিজ আমাকে ক্ষমা করে দাও ডায়লগটিও চলতি বছর ছিল ব্যাপক জনপ্রিয়। এ বক্তব্য এতই জনপ্রিয় হয়েছিল অনেকে এই ডায়লগকে ডিজে গান বানিয়ে নেচে ভিডিও তৈরি করেছিলেন।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
চট্টগ্রামে নৃশংস হত্যাকাণ্ডের শিকার মোহাম্মদ হাসানের হত্যার তদন্তে বেরিয়ে আসে শ্বশুরকে খুন করেন তার পুত্রবধূ আনারকলি। সংবাদ মাধ্যমে হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে আনারকলি বলেন, আমি দোষী, আমি কি আপনাদের একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। চলতি বছর খুনির এই ডায়লগও সারা বছর নেটপাড়া ও লোকমুখে আলোচনার কেন্দ্রে ছিল।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বেশ কিছু ভিডিও নেটপাড়ায় ভাইরাল হয় এবছরই। এসব ভাইরাল ভিডিওর বেশিরভাগ ডায়লগই টিকটকার লুফে নেন তাদের ভিডিও তৈরি করার জন্য, যার মধ্যে অন্যতম এই মেয়ে চুপ করো, এই যে মহিলা এখন মুখটা বন্ধ কেন, এই ডায়লগটিও লোকমুখে বেশ জনপ্রিয় হয়েছিল।
Nice and attractive.
চলতি বছর সোশ্যাল মিডিয়ায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ভাইরাল ডায়লগ ছিল এটি। দেশের ২২তম এই রাষ্ট্রপতি চলতি বছর সোশ্যাল মিডিয়া ফেসবুকে সাংবাদিক ও গায়িকা নবনীতা চৌধুরীর একটি ছবির নিচে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ লিখেন। এরপর থেকেই দেশের ফেসবুক ব্যবহারকারীরা ছবির কমেন্ট বক্সে কথাবার্তার মাঝপথে ব্যবহার করতে শুরু করে রাষ্ট্রপতির এ ডায়লগ। এছাড়া নাটক কম করো প্রিয়, একটু নিচে প্রিয়, স্বজন হারানোর বেদনার মতো আরও অনেক সংলাপই সাধারণ মানুষের মুখে মুখে ছিল ২০২৪ সালে।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি।
চ্যানেল ইউরোপ, বিনোদন ডেস্ক।